আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনারা দেখতে পারবেন যমুনা নদীর মাছ কিভাবে রান্না করতে হয়। এখানে নাসরিন মাছ কাটতেছে, আমার চাচি মাছ কাটতেছে। মাছগুলো খুব তাড়াতাড়ি কাটার চেষ্টা করতেছে, যেহেতু বেলা চলে গেছে, মানে বেলা ডোবার সময় হয়েছে। মাছগুলো আবার রান্না করব। তো আপনাদের রান্না বন্ধু দেখাবো কিভাবে মাছ রান্না করতে হয়। যমুনা নদীতে অনেক ছোট ছোট বড় বড় সব ধরনের মাছই পাওয়া যায়। তো এরকম মাছ আজকে ভিডিওতে যেগুলো দেখতেছেন, এই মাছগুলো রান্না করতে খুবই সময় লাগে। মাছগুলো ছোট ছোট মাছ কাটা কাটাকাটি করা খুবই কষ্ট হয়ে যায়। তো তার জন্য দুজনে বসে গেছে। এই যে আমার শালা বাবুরা অনেক মানে দুষ্টুমি করতেছে, আশেপাশে দৌড়াদৌড়ি করতেছে। তো ওদেরকে আমি থামানোর জন্য চেষ্টা করতেছি, তো থামাইতে পারতেছি না। অনেক সময় দৌড়ানি দিতেছি, তো যাতে ওরা ভালোভাবে মাছগুলো কাটতে পারে। তো এখানে মাছ দেখতেছেন অনেকগুলো মাছ। মাছ কিন্তু সস্তা, খুব বেশি দাম না। এই মাছগুলো সবগুলো মাছ কিনে আনছে তিনশো টাকা দিয়ে। তিনশো টাকাতে সবগুলো মাছ কিনে আনছে। এখানে যেটি মাছ দেখতেছেন আরও এর চাইতে বেশি মাছ কিন্তু কাটা হয়ে গেছে। মানে আমার চাচি অনেকক্ষণ যাবৎ মাছ কাটতেছে। তো এখন আমার ওয়াইফ নাসরিন এসে বসছে, সে অল্প কিছু সময় ধরেই মাছ কাটতেছে, বেশি সময় হয় নাই। তো আপনাদেরকে আমি মাছগুলো এই জন্য ভালো করে দেখাই দিছি যে অল্প টাকায় বেশি মাছ কিনতে পাওয়া যায়। দেখেন ওখানে আমার চাচি কতগুলো মাছ কাটছে আর নাসরিন অল্প কিছু মাছ কাটছে। তো মাছ কাটতে একটু সময় লাগতেছে এই জন্যে। দেখেন মাছগুলো কিন্তু অনেক মানে পেছলা, ভালো করে ধরা যায় না, তার জন্য ছাই রাখা হয়েছে। ধুইতে এরকম একটা ই লাগবো, মানে এটা করার মতন, যদি করাই না, মানে যে দেখেন সাইডে কিন্তু দাগ দাগ করা আছে। কিছু কিছু ছোট মাছ পুরাপুরি পরিষ্কার করা যায় না, তো এগুলা পরিষ্কার করার জন্য এরকমই লাগে। এরকম এর মধ্যে এরকম ঘষলে ভালো করে পরিষ্কার করা যায় মাছটা, মানে একদম পরিষ্কার হয়ে যায়, মাছের সাথে কোনো আঁশটা থাকে না। তো এটা দুইবার তিনবার করে পরিষ্কার করে নিতে হবে। আমার চাচি পরিষ্কার করতেছে। দেখেন এই মাছ, যেটি মাছ কাটা হয়েছে সবটি মাছ কিন্তু এখন রান্না করা করা হবে না, মানে যেটি রান্না করা হবে সেই সেটি খালি ভালো করে পরিষ্কার করা হচ্ছে। খুব ভালো করে পরিষ্কার করতেছে। একটু পরে দেখবেন এই মাছগুলো কত সুন্দর দেখা যায়। যতই এই মাছ পরিষ্কার করবো ততই সাদা হবে। সাদা হইলে খুবই ভালো, মানে দেখতেই ভালো লাগে।
তো অলমোস্ট আমার চাচি পরিষ্কার করে ফেলেছে। এখানে রান্নার পালা, এই যে রান্না করার জন্য কাঁচামরিচ ফাড়ি করে দিতেছে। অল্প কিছু কাঁচামরিচ নিছে, খুব বেশি কাঁচামরিচ নেয় নাই, যেহেতু অল্প মাছ রান্না করতে হবে। তো আপনারা যদি ছোট মাছ রান্না করেন, যেমনি ছোট মাছ চটচটি করা হয় মাখিয়া দিয়ে, সেই রকমই কিন্তু মাখিয়ে রান্না করা হবে, মানে চটচটি করা হবে। তো এখানে বা পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু ওই যে রসুন বাটা, কিছু আদা বাটাও দেয় অনেকে। তো সবাই সবাই মনে করেন যে এক একজন এক এক রকম রান্না করে, তো আমরা এভাবেই রান্না করে আমাদের এখানে। তো নাসরিন আজকে রান্না করতেছে না, আজকে রান্না করতেছে আমার চাচি। তো হলুদ মরিচ সবই তো দিল, দেখতেছেন দিতেছে। তো কিছু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিল। সবগুলো মশলাই এখানে দিয়ে তারপর অল্প একটু সরিষার তেল ব্যবহার করে, যেহেতু সরিষার তেল খাওয়া ভালো, সয়াবিন তেল খাওয়া আমার কাছে খুব বেশি পছন্দ হয় না। সয়াবিন তেল ভাজা পড়ার জন্য আমার কাছে ভালো লাগে, কিন্তু রান্নাতে সরিষার তেলটাই ভালো লাগে। সরিষার তেল খাইলে নাকি মানে শরীরের জন্য খুব বেশি ক্ষতি হয় না, সয়াবিনটা খাইলে নাকি ক্ষতি হয়। তো আমাদের গ্রাম অঞ্চলে আগে থেকে সরিষার তেল খাওয়া আসছে, এখনও সরিষার তেলই খাইতেছে। তো দাম বেশি কম এটা ফলো করে না, মানে সরিষার তেল খাওয়া অভ্যাস, তো সরিষার তেলই খাওয়া হয়। তো যেমনটা দেখতেছেন মাছ দিয়ে মশলা দিয়ে সব কিছু দিয়ে একবারে ভালো করে মাখিয়ে নিল। মানে ভালো করে মিক্স করতেছে এই জন্যে যাতে মাছগুলো সবার সাথে লাগিয়ে যায়। অল্প একটু পানি ব্যবহার করলো, যেহেতু এটা তো বারবার পানি ব্যবহার করা যাবে না, তো পানি দিয়ে দিচ্ছে। তো এখন দেখেন রান্নার পরাই ই হয়ে আসছে, মানে আগে খালি মাখায়া দিয়ে খালি জাল দিছে দিছে তো জাল দেওয়ার কারণেই আমি বারবার এসে এসে দেখতেছি আর একটু একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো রান্না কতটুক হইলো এখনো পুরোপুরি হয় নাই। এই যে ওই যে যখন তেলটা মানে মাছের যে